আমাদের এখানে 5 পাউন্ডে মাংস, রাইস এন্ড ডাইল পাইরা 5 পাউন্ডে। সাথে আবার 5 পাউন্ড দিয়ে আপনি মাছ খাইতে চাইলে বিভিন্ন জাতের মাছ আছে, 5 পাউন্ডে মাছ পাইরা, রাইস পাইবা, ডাইল পাইবা। এটা আমাদের লতা শুটকি, আর সে চিকেন দিয়া লাউ দিয়া কারি, আছে দেশি মাগুর মাছ আলু দিয়ে, মাঝে মাঝে মূলা দিয়ে করি দেশি মাগুর মাছ। আছে আমাদের সরপুঁটি, দেশি সরপুঁটি, বড় সাইজের সরপুঁটি। এদিকে আছে আমাদের পাবদা মাছ, দেশি পাবদা, খুব মজাদার মাছ, পাবদা মাছ। আছে রুই মাছ, রুই মাছের পেটি থাকে এভরিডে, মানুষ শখ করে খায়। আমাদের আছে চিকেন, আছে chicken curry, famous chicken curry. আছে বিফ কারি, আলু দিয়ে রান্ধি, বিফ বুনা রান্ধি, বিফের ডিফারেন্ট ডিফারেন্ট ডিশ আনি, বিফ কারি। এটা কলিজা বুনা, এটা আমরা সপ্তাহে 2-3 দিন করি কলিজা বুনা, খুব ফেমাস কলিজা বুনা, সবাই শখ করে খায়। আছে স্পেশাল খাসকি মাছ, দেশি ফ্রেশ খাসকি মাছ।
ঘরোয়া খানাই ঘরে রান্না খাওয়া, কারণ ফ্রেশ, অল্প অল্প করে রান্না করে, যেহেতু খাবারটা ফ্রেশ থাকে। কচুরলতি খেলাম, ইলিশ মাছ খেলাম, মুরগি খেলাম। আমি এখানে সবসময় খাই, কারণ আমি হোয়াইট চ্যাপেলেই কাজ করি, যেহেতু আমার ফ্রিল্যান্স আছে, আমি ফ্রিল্যান্স বাদ দিয়ে নিজের পকেটের পয়সা দিয়ে এখানে এসে খাই। অন্যান্য জায়গায় খেলে মনে হয় যে অল্প খেলেও মনে হয় যে অনেক বেশি খেয়ে রাখছি, কিন্তু এখানে খাওয়াটা তেল মানে মশলা কম, এই জন্য খাওয়াটা অনেক মজা।
সাথে সাথে আমাদের আরও ডিফারেন্ট কারি আছে, 6 পাউন্ডের কারি আছে, ইলিশ মাছ, ইলিশ বুনা, রূপচাঁদা আছে, রূপচাঁদা বড় সাইজের রূপচাঁদা, গোল্ডেন রূপচাঁদা আছে। আমাদের হাঁসের মাংস, ফেমাস হাঁসের মাংস, হাঁস বুনা আছে, কোয়েল পাখি, আর সাথে বিরিয়ানি পাইরা 5 পাউন্ড দিয়া, একটা চিকেন বিরিয়ানি খাইতে পারডা, ল্যাম্ব বিরিয়ানি খাইতে পারডা। আমাদের ফুচকা হচ্ছে 10 পিস ফুচকা 5 পাউন্ড, আর খুব ফেমাস, সবাই মজা করে খায়। তারপর হচ্ছে গিয়ে টেকওয়ে আমরা যাই, খুব টেকওয়ে বেশি যায়, মানুষের ঘরে নিয়ে খায়, আমরা সেপারেট করিয়া সেপারেট করে দিই সবগুলা, ঘরে নিয়ে মানে খাইতে পারে মানুষে। 5 পাউন্ডে ফুচকা পাইরা, চটপটি পাইরা, হালিম পাইরা। আমাদের মেকরুল ফিশের ভর্তা আছে, এটা মেকরুল ফিশের ভর্তা। তারপরে আছে বেগুন ভর্তা, মজাদার বেগুন ভর্তা আছে, শুটকি ভর্তা, চিংড়ি মাছের শুটকি ভর্তা আছে, আলু ভর্তা আজকে আলু ভর্তা আছে। ডিফারেন্ট আরও ডিফারেন্ট ভর্তা রাখি। আমাদের রুই মাছের ভর্তা থাকে, শুটকির ভর্তা ডিফারেন্ট থাকে, ডিফারেন্ট ডিফারেন্ট ভর্তা রাখি, 4-5টা ভর্তার আইটেম থাকে। 5 পাউন্ডে বরাবর খানি খাই দিলে হয়, আপনারা চলে আসেন স্পাইস অ্যান্ড ফুচকা হাউসে। আমাদের লোকেশন হচ্ছে হোয়াইটচ্যাপেল স্টেশন থেকে বাইরে হয়ে first right, Court Street, 7 Court Street, Whitechapel, যে আগে যে স্টেশন আছে স্টেশনের সাথেই স্পাইস অ্যান্ড ফুচকা হাউস। এখানে আসেন, বিভিন্ন জাতের খানা আছে, খাইয়া যাউকা, দেখিয়া যাউকা।
কচুরলতি, ইলিশ মাছ, তারপরে কি খেলাম, মুরগির মাংস, এই তিনটা খেলাম। ফ্রেশ খাবার, ফ্রেশ খাবার। আমি প্রায় আসি, মানে সপ্তাহে এক দুইবার হয় আমার খাওয়া।
এটা হচ্ছে কলিজা সিঙ্গারা, তারপরে আছে আমাদের আছে ভেজিটেবল সিঙ্গারা, আছে চিকেন রোল, আছে নকশি পিঠা, তারপরে ক্রোসন আছে, কেক রাখি, বাফা পিঠা থাকে, chicken samosa, vegetable samosa, lamb samosa and দই।
ভাইজান, কি খাওয়া দাওয়া করছেন?
আমি মাংস, চিকেন, সাথে আপনার ভেজিটেবল আছে, কদু, আমাদের সিলেটে কদু বলে এটা।
জি। টেস্ট কেমন?
ভালোই, ভালোই, ঘরের খাবার, ঘরের মতোই।
আলহামদুলিল্লাহ, আমরা ওই যে কেসকি মাছ, রুই মাছ এবং পাবদা মাছ দিয়ে খাইছি। আমরা আসছি অনেক দূর থেকে, আমাদের একটা প্রোগ্রাম আছে আজকে। ওই যে প্রথমে এখানে স্ন্যাক করতে ঢুকছিলাম, ঢুকার পরে দেখলাম অনেক দেশীয় মজাদার খাবার। এ খাবার দেখে আর লোভ সামলাতে পারি নাই, তাই আমরা কেসকি মাছ, রুই মাছ এবং ওই যে পাবদা মাছ দিয়ে খাইছি এবং এখন ড্রিঙ্ক খাইতেছি একটু পরে। আলহামদুলিল্লাহ, একদম দেশি স্বাদ, আমাদের সিলেটি জগন্নাথপুরি স্বাদ, জগন্নাথপুরি।
তে আমরা মাছ, পাবদা মাছ, রুই মাছ, তারপরে খেসকি মাছ, ফুটা মাছ, এগুলা দিয়া খাইছি, খুব স্বাদ লাগছে। আবার আসবো ইনশাল্লাহ। আর দাম এখানে 5 পাউন্ড আছে, দাম কম আছে, খুব ভালো আছে খানি।
দাম কেমন?